নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে Unit 11 Lesson 3 The Sands of Dee পোয়েমটি বিস্তারিত বাংলা অনুবাদ সহকারে আলোচনা করতে যাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী, এসএসসি পরীক্ষায় তোমাদেরকে পোয়েম থেকে 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। নম্বর থাকবে হচ্ছে 10, অর্থাৎ 3, 4টি অথবা 5টি পয়েম থেকে তোমাদের 8টি প্রশ্ন থাকবে। সর্বপ্রথমে বুঝতে হবে যে কোন প্রশ্নটি কোন পয়েম থেকে করা হয়েছে, তারপরে বুঝে উত্তর লিখতে হবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো যে পয়েম খুব বুঝে পড়তে হবে, যাতে করে তোমরা পরীক্ষার হলে প্রশ্ন বুঝতে পারো এবং প্রশ্ন উত্তরগুলো লিখতে পারো। তাহলে শুরু করছি। The sands of Dee লিখেছেন Charles Kingsley. O Mary, go and call the cattle home. O Mary, O Mary, go and call the cattle home. O Mary, যাও আর গবাদি পশুদের ডেকে আনো। And call the cattle home, আর গবাদি পশুদের ডেকে আনো। And call the cattle home, আর গবাদি পশুদের ডেকে আনো। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে বলা হচ্ছে, মেরিকে বলা হচ্ছে যে তুমি নদীর পাড়ে গিয়ে, across the sands of Dee, যে ডি এর নদীর পাড়ে যে গবাদি পশুগুলো রাখা হয়েছে, এই গবাদি পশুগুলোকে নিয়ে আসার জন্য মেরিকে বলা হচ্ছে। The western tide crept up along the sand, পশ্চিমা জোয়ার বালির উপর ধীরে ধীরে উঠে এলো। And over and over the sand. তো যখন মেরি গরু আনতে গেছে, অর্থাৎ গবাদি পশু আনতে গেছে, তখন পশ্চিম দিক থেকে জোয়ার ওঠে নদীতে এবং এই জোয়ারটা বালির উপরে উঠে আসে। তাতে কি হয়েছে? বারবার কিন্তু বালির উপরে উঠে আসে। And round and round the sun, আর বালির চারদিকে, as far as eye could see, যতদূর চোখ যায়, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত এই পশ্চিমা জোয়ার বালিটা ভরে দিয়েছে, অর্থাৎ বালি আর দেখা যাচ্ছিল না, ওটা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। The rolling mist came down and hid the land. কুয়াশার মেঘ গড়িয়ে নেমে এলো আর স্থলকে ঢেকে দিল। তার মানে পানি দিয়ে পুরো বালু যে জায়গাটি, এটি কিন্তু পানি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। And never home came she, আর সে কখনোই বাড়ি ফিরে এলো না। তার মানে মেরি এখানে পানিতে ডুবে মারা গেছে। জোয়ার এসেছে, সে গবাদি পশু যখন আনতে গিয়েছে তখন পশ্চিমা জোয়ার এসে বালি, পুরো যে বালুপথ, বালু যে স্থানটা পানিতে ভরে দিয়েছিল এবং এই পানিতে ডুবেই মারা গিয়েছিল হচ্ছে Mary. Oh, is it weed or fish or a floating hair, a trace of golden hair, a drowned maiden's hair above the nets at sea? Was never salmon yet that shone so fair among the stakes of Dee. খুব একটা ট্র্যাজিক কথা এখানে বলা হয়েছে। যারা ফিশারম্যান, তাদের কাজ হচ্ছে নদীতে মাছ ধরা। ওনারা কিন্তু এভাবে বলছেন, ওহ, এটা কি আগাছা নাকি মাছ নাকি ভেসে থাকা চুল? অর্থাৎ যেহেতু মেরি পানিতে ডুবে মারা গেছে, তার সম্পূর্ণ শরীরটা দেখা যাচ্ছিল না, তার শুধু চুল দেখা যাচ্ছিল বা কিছু অংশ দেখা যাচ্ছিল। সেই জন্য যারা মাঝি তারা বলছে, বা যারা জেলে তারা বলছে যে এটা কি আগাছা নাকি মাছ নাকি ভেসে থাকা কোনো চুল? সোনালি চুলের এক গোছা, এক ডুবে যাওয়া কুমারীর চুল। মাঝিরা, জেলেরা বলছে সমুদ্রের জালের উপরে, অর্থাৎ জেলেদের জালে কিন্তু এটা ধরা পড়েছে যে এটি হচ্ছে কুমারীর চুল, অর্থাৎ মেরির চুল, কুমারী এখানে বলা হচ্ছে। এমন সুন্দর সেমন মাছ তো কখনো দেখা যায়নি। ঠিক আছে, ডিয়ার খুঁটির মাঝে, অর্থাৎ এই যে নদীর যে তীর আছে, তীর যে খুঁটি আছে, এই খুঁটির মাঝে এরকম সুন্দর স্যামন মাছ কখনো দেখা যায়নি। অর্থাৎ জেলেদের অনুমান করছে যে এটি আসলে কি, যেহেতু মেরির সম্পূর্ণ চেহারাটি এখানে পানিতে তলিয়ে গেছে, তার চুলটা হয়তোবা ভেসে আছে বা কিছু অংশ ভেসে আছে, তাই তারা এভাবে মন্তব্য করছে। They rowed her in across the rolling foam, তারা তাকে টেনে আনলো ঢেউ খেলানো ফেনার মধ্য দিয়ে। যেহেতু একটু আগেই জোয়ার হয়েছে, জোয়ার হলে ফেনা হয়। তো জেলেরা কী করলো? মেরিকে টেনে নিয়ে আসলো এবং ঢেউ খেলানো সেগুলোকে অতিক্রম করে টেনে নিয়ে আসলো। The cruel crawling foam, নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফেনা। The cruel hungry foam, নিষ্ঠুর ক্ষুধার্ত ফেনা। To her grave beside the sea, সমুদ্রের পাশে তার কবরের দিকে। তার মানে সমুদ্রের পাশেই মেরিকে কবর দিয়েছে জেলেরা। But still the boatman hears her call the cattle home, কিন্তু তবুও মাঝি তার গবাদি পশুদের ডেকে আনার ডাক শুনতে পায়। Across the sands of Dee, ডিয়ের বালিয়াড়ির ওপার থেকে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই কবিতাটি বুঝতে পেরেছ। এখন কবিতাটির সাপেক্ষে আমি কয়েকটি প্রশ্নের উত্তর তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা বাকিটা আমি পুরো ফাইলটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে বাকি প্রশ্ন উত্তরগুলো পড়বে, কারণ সবগুলো আলোচনা করলে অনেকখানি সময় লাগবে। প্রথম প্রশ্ন হলো, What was the weather like when Mary went to bring the cattle home? যখন মেরি গবাদি পশু আনতে গিয়েছিল তখন আবহাওয়া কেমন ছিল? উত্তর হবে, The weather was wet and foggy when Mary went to bring the cows home. আবহাওয়া খুব ভেজা এবং কুয়াশাচ্ছন্ন ছিল যখন মেরি গবাদি পশুকে বাড়িতে আনতে গিয়েছিল। বি নাম্বার কোয়েশ্চেন হল, Look at some words, phrases and sentences that have been repeated several times. Explain why the poet has done that. কিছু কিছু ওয়ার্ডস আছে, শব্দ আছে, শব্দগুচ্ছ আছে, বাক্য আছে যেগুলো কয়েকবার পুনরাবৃত্তি করা হয়েছে। তো এগুলো কবি কেন পুনরাবৃত্তি করেছেন সেটা ব্যাখ্যা দিতে হবে। The poet repeated some words like "call the cattle home", এটা তিনবার বলা হয়েছে কবিতায়, and "across the sands of Dee" to make them sound important. কবি কিছু শব্দ ব্যবহার করেছেন বারবার, কিছু শব্দগুচ্ছ ব্যবহার করেছেন এবং এটি কিন্তু এই শব্দটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন এটি ব্যবহার করা হয়েছে। He also repeated phrases like "over and over the sand" to show the water was coming in all over. কবি যখন ব্যবহার করেছেন "over and over the sand", এটা আসলে বোঝাচ্ছে যে পানি অলরেডি চারিদিকেই ছেয়ে গেছে।
বা ভরে গেছে। He used cruel crawling foam and cruel hungry foam again to show the sea was dangerous. তো যখন কবি বলছেন, বারবার যখন বলছেন যে ক্রুয়েল ক্রলিং ফোম অর্থাৎ ক্রুয়েল হাংরি ফোম, তখন এই বারবার যখন বলা হচ্ছে, এটা দ্বারা আসলে কবি বোঝাতে চাচ্ছেন সমুদ্র সবসময় কি হয়? ভয়ানক হয়, ডেঞ্জারাস হয়। Repeating these things makes the poem sound sad and makes you remember them. তো এই ধরনের শব্দগুলো, শব্দগুচ্ছগুলো পুনরাবৃত্তি করে পুরো কবিতাটা কি হয়েছে? স্যাড মানে বিমর্ষ প্রমাণিত করা হয়েছে এবং এটা কিন্তু তোমাদেরকে বারবার মনে করে দিচ্ছে যে সমুদ্র সবসময় কি হয়? ডেঞ্জারাস হয়, ভয়ানক হয়। সি নাম্বার কোয়েশ্চেন হলো, How was the poet describe the sea? যে কবি কিভাবে সমুদ্রকে বর্ণনা করেছেন? The poet made the sea sound dangerous and not friendly. কবি কিন্তু সমুদ্রকে একদম ভয়ানক হিসাবে বর্ণনা করেছেন, কোনো অবস্থাতেই বন্ধু হতে পারে না। He called the foam cruel. এবং এখানে সমুদ্রের ভিতরে যে ফোম, যে ফেনা ওঠে, এটাকে নিষ্ঠুর বলেছেন, হাংরি আর ক্ষুধার্ত বলেছেন। Like it wanted to hurt Mary, কারণ এটাই কিন্তু মেরিকে আঘাত করতে চেয়েছিল। He also said that the water came in and covered everything, hiding the land. এবং তিনি আরও বলতে চেয়েছেন যে পানি আসলে চারিদিকে ছেয়ে গেছে, সব কিছু ঢেকে নিয়েছে। ডি নাম্বার কোয়েশ্চেন হলো, Narrate the story of Mary in own words. নিজের ভাষায় মেরির গল্পটি বর্ণনা করো। অর্থাৎ মেরি সম্পর্কে আমরা অলরেডি পড়লাম, এখন এটি সংক্ষেপে একটু জেনে নেই। Mary went to the sandy land by the river to get the cows. অর্থাৎ গবাদি পশু আনার জন্য নদীর পাশে স্যান্ডি ল্যান্ড অর্থাৎ বালুময় ভূমিতে মেরি গিয়েছিলেন। But the water from the sea came in very fast and the fog made it hard to see. কিন্তু কি হয়েছে? সমুদ্র থেকে পানি খুব দ্রুতই এই বালুময় ভূমিতে চলে এসেছিল এবং এই যে ফেনা, এই ফেনার কারণে কোনো কিছু দেখা কঠিন হয়ে পড়েছিল। Mary got lost and the water took her. Mary তার রাস্তা হারিয়ে ফেলেছিল এবং পানিতে তলিয়ে গিয়েছিল। People found her hair in the sea. লোকজন তার চুল সমুদ্রে দেখতে পেয়েছিল। They buried her near the water. তারা তাকে নদীর পাশেই অর্থাৎ তীরের পাশেই তাকে কবর দেওয়া হয়েছিল। But some people still think that they hear her calling for the cows. কিন্তু কিছু মানুষ এখনো ভাবেছে, যে তারা এখনও মেরির গরু ডাকার, যে গবাদি পশু ডাকার শব্দ এখনও মানুষ শুনতে পায়। ই নাম্বার কোয়েশ্চেন হলো, Suppose you were walking on the shore with a couple of your friends while Mary was drowning. মনে করো তুমি সমুদ্র তীর দিয়ে হাঁটছিলে কয়েকজন বন্ধু মিলে, a couple of your friends, হ্যাঁ, দুজন, তোমাদের দুজন বন্ধু মিলে হাঁটছো এবং হঠাৎ করে দেখছো যে মেরি ডুবে যাচ্ছে। তো describe what you would have done, তুমি তখন কি করেছিলে সেটা বর্ণনা করো। If I saw Mary drowning, যখন আমি দেখছিলাম যে মেরি ডুবে যাচ্ছে, I would shout for help right, আমি ঠিক সেই সময় সাহায্যের জন্য চিৎকার করতাম। If I could swim well, আমি যদি খুব ভালো সাঁতার জানতাম, I would try to go in the water to help, আমি পানিতে নামতাম তাকে সাহায্য করার জন্য। My friends and I would try to pull her out of the water and on to the land. আমার বন্ধুরা এবং আমি তাকে পানি থেকে বের করে আনার জন্য চেষ্টা করতাম এবং জমিতে অর্থাৎ ডাঙ্গায় নিয়ে আসতাম। We would try to keep her warm and ask for a doctor to come quickly. আমরা তাকে সুস্থ করার চেষ্টা করতাম এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতাম। We would do anything to save her. তাকে রক্ষা করার জন্য আমরা যে কোনো কিছু করতাম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি পাঁচটি প্রশ্ন তো তোমাদের বুঝিয়ে দিলাম। বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে PDF ফাইলটি ডাউনলোড করে পড়ে নেবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।